লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যাবে, তারপরও পেনসিল শেষ হবে না। কেন? কারণ পরীক্ষা করে দেখা গেছে, একটি পেনসিল দিয়ে প্রায় ৪৫,০০০ শব্দ লেখা যায়। আবার পেনসিল দিয়ে দাগ টেনে একটানা চলে যাওয়া সম্ভব প্রায় ৩৫ মাইল। দেখাই যাচ্ছে পেনসিলের অনেক গুণ। এক হিসেবে দেখা গেছে, শুধু যুক্তরাষ্ট্রেই প্রতিবছর ২০০ কোটি পেনসিল ব্যবহার করা হয়। আমাদের দেশে কতগুলো ব্যবহার হয় তার সঠিক পরিসংখ্যান না থাকলেও ব্যবহারের পরিমাণ কম নয়। সেটা সব শিক্ষার্থীর হাতে হাতে পেনসিল দেখে সহজেই অনুমান করা যায়। পেনসিলেরও আছে নানা রকমভেদ। কোনোটার লিড বা শীষ নরম, কোনোটার শক্ত। আবার কোনোটা দিয়ে বেশি কালো দাগ টানা যায়, কোনোটায় দেওয়া যায় হালকা দাগ। লেখার সময়ও কোনো কোনো পেনসিল কাগজে খসখস শব্দ করে। আর কিছু পেনসিলে লেখা হয় সুন্দর ও মসৃণ। আসলে এসব দোষগুণের ভিত্তিতে পেনসিলকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। শীষ শক্ত হলে তাকে এইচ বা হার্ড দিয়ে পেনসিলের গায়ে দেখানো হয়। কোনো পেনসিল দিয়ে কত কালো বা ঘন লেখা যাবে তা প্রকাশ করতে ব্যবহার করা হয় বি বা বোল্ড দিয়ে। আবার সেটা কত সুন্দরভাবে লিখবে তা প্রকাশ করা বোঝানো হয় এফ দিয়ে। কাঠপেন্সিলের গায়ে লেখা HB, 2B, 4B ইত্যাদি সংকেতগুলি পেন্সিলের হার্ডনেস বা কঠিনতা, ব্ল্যাকনেস কালো রঙের গাঢ়ত্ব নির্দেশ করে। এই সংকেতগুলি পেন্সিলের গ্রাফাইটের ঘনত্ব ও শক্তিমাত্রা বুঝতে সাহায্য করে। সংকেতগুলির অর্থ এইচ বা হার্ড, এই ধরনের পেন্সিলের শীষ বেশি কঠিন এবং হালকা রঙের হয়। পেন্সিলের শীষ যত শক্ত হবে, এইচ এর মাত্রাও বেড়ে 2H, 3H, 4H, 5H ইত্যাদি হবে। আবার এর দাগ যত ঘন হবে, বি এর মাত্রাও তেমন বেড়ে হবে 2B, 3B, 4B, 5B। তবে এই এইচ বা বি এর কোনো আদর্শ মান নেই। অর্থাৎ পেন্সিলের শীষ কত শক্ত ও এ দিয়ে কত ঘন লেখা যায় তার মান সুনির্দিষ্ট নয়। এক এক প্রতিষ্ঠান এক একভাবে শীষ বানায়। তবে যে কোনো প্রতিষ্ঠানের 2H থেকে 3H পেন্সিলের শীষ বেশি শক্ত। তবে সাধারণভাবে আমরা ব্যবহার করি HB pencil. এর মানে পেন্সিলের শীষটি শক্ত এবং সেই সঙ্গে যথেষ্ট কালোও বটে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।